আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশের এই গ নম্বর অঙ্কটি সলভ করে দেখাবো। তো গ নম্বর অঙ্কে বলা আছে যে দৃশ্যকল্প একের প্রয়োজনীয় HTML কোডগুলা লিখো। তো এই অঙ্কটি তোমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা এইচএসসি পরীক্ষা দিবা এইবার চব্বিশ সালে, তোমরা পঁচিশ ছাব্বিশ ব্যাচে যারাই তোমরা আসো, ঠিক আছে, তোমাদের সবার জন্য এই যে বোর্ড কোশ্চেন সলভ করা, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। তো তোমাদের বোর্ড কোশ্চেন গুলো আমি পর্যায়ক্রমে ইনশাল্লাহ সলভ করে দিব। তো যারা চব্বিশ ব্যাচের ক্যান্ডিডেট আছে, তোমাদের টাইম তো খুব খুবই কম, তোমরা চাইলে এখনো আমাদের নতুন অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো এবং তোমাদের আইসিটির ভয়কে জয় করতে পারো। তো দেখো, এই অঙ্কটি দেখেই তোমরা কিন্তু ইতোমধ্যে বুঝতে পেরেছো এটা কি, এটা লিস্টের অঙ্ক। এটা কিসের অঙ্ক বন্ধুরা? এটা হচ্ছে একটা লিস্টের অঙ্ক, যেটা দেখো নাম্বারিং করা আছে টু থ্রি, এটা হচ্ছে অর্ডার লিস্ট অঙ্ক। কি অঙ্ক? অর্ডার লিস্টের অঙ্ক। তো যে কোনো HTML করতে গেলে আমাদের কি লিখতে হবে? HTML দিয়ে শুরু করতে হবে এট ফার্স্ট। তো আমরা লিখবো HTML। দেখো HTML, দেখো HTML এর পরে কাজ হচ্ছে আমাদের বডির কাজ, বডি, ঠিক আছে, বডি। এখন দেখো নাম্বারিং টু, নাম্বারিং থ্রি। এখন এটা দেখে তো বুঝলাম এটা হচ্ছে অর্ডার লিস্টের অঙ্ক। তারপর অর্ডার লিস্টের জন্য আমরা লিখব ওএল টাইপ, ওএল টাইপ সমান ইনভার্টেড কমা। এখন ইনভার্টেড কমার মধ্যে কি লিখব, প্রশ্ন এমনটা অনেকেরই হতে পারে। দেখো অর্ডার লিস্ট আছে টু থ্রি নাম্বারিং করা আছে, তার মানে এই প্রথম যে টু আছে এইটা লিখবো টু, ঠিক আছে। আইসিটি বুক রাইটিং নেম, এই অংশটা লিখবো আমরা লিস্টের মধ্যে। তো লিখবো লিস্ট, এল আই তে list, list I C T book writer name, ঠিক আছে, আইসিটি বুক রাইটার নেম, এই অংশটা হবে লিস্টের মধ্যে, ঠিক আছে। তো লিস্টটা এখন কি করব, লিস্টটা এখন স্ল্যাশ ট্যাগ দিয়ে আমরা লিস্টটা শেষ করব, ঠিক আছে, লিস্টটা শেষ করব। এখন দেখো এই অংশটা কি আছে, এই অংশটা এই অংশটা, এটা আছে হচ্ছে আনঅর্ডার লিস্ট, এটা কি আছে আনঅর্ডার লিস্ট। এর জন্য আমরা লিখব কি ইউএল টাইপ, ঠিক আছে, ইউএল টাইপ, ইউএল টাইপ কি আছে, ইউএল টাইপ এটা হচ্ছে সার্কেল, বৃত্ত আকারে আছে, এজন্য আমরা লিখব circle, C I R C L E, U L type circle, ঠিক আছে, ইউএল টাইপ সার্কেল। এখন M R mister X mister Y, এটা আমরা লিস্ট আকারে লিখব L I, L I M R X, তারপর এল আই শেষ, তারপর L I mister Y slash L I কি শেষ, ঠিক আছে। এখন দেখো নাম্বারিং থ্রি, এটা হচ্ছে Bangla book writer name, Bangla book writer name অর্থাৎ বাংলা যে সকল লেখকরা লিখেছে, ঠিক আছে, সেই সকল রাইটারদের নাম। তো এটা হচ্ছে কি নাম্বারিং থ্রি, তার মানে এটাও তো অর্ডার লিস্টের, তার মানে এই যে লিস্টের এল আই দিয়ে লিখলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তার আগে আমাদের এই যে ইউএল টাইপটা শুরু করলাম বাট শেষ করিনি, এটা আমরা কি করে দিব, এটা এই ইউএলটা শেষ করব, আর এই লিস্টের বাকি অংশটা এখানে লিখবো এল আই, এল আই তে list Bangla Bangla book writer name, Bangla book writer name, okay. তো লিস্টটা আমরা কি করব এখানে শেষ করব। এখন দেখো এই যে এই অংশটা আছে, এই অংশটা কি আছে, এটা স্কয়ারে আছে, মিস্টার এ মিস্টার বি, ঠিক আছে, এটা আছে হচ্ছে স্কয়ারের মধ্যে। তো আমরা লিখব কি, এটা হচ্ছে আনঅর্ডার লিস্টে আছে, এজন্য আমরা কি লিখব, U L type, U L type square, S Q U A R E square, ঠিক আছে, স্কয়ার মিস্টার এ, লিস্টে লিখবো মিস্টার, লেখা কি বোঝা যায় নিচে আলী আকবর, লেখা কি দেখা যায় এটা
দেখি,
মিস্টার এ বোঝা যায়,
দাঁড়াও দেখি। হ্যাঁ হ্যাঁ, রাইট, বোঝা যাচ্ছে।
মিস্টার বি এই যে যেটা,
কিন্তু ওই নিচেরটা দেখা যাচ্ছে না।
আচ্ছা নিচেরটা যদি লেখা বোঝা না যায় তো মিস্টার এ লিখলাম, মিস্টার বি লিখলাম, হ্যাঁ, তো বোঝা যদি না যায় এই অংশটা আমরা এখানে লিখবো, ঠিক আছে আলী আকবর। তো আমরা লিখবো এল আই তে কি মিস্টার বি, দেখো এম
এটা করে দে, মানে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ না, এই জন্য এটা।
মিস্টার বি, ঠিক আছে, এল আই তে এল আই তে কি মিস্টার বি। এখন দেখো ইউএল টাইপটা কি করব, এখন স্ল্যাশ ট্যাগ দিয়ে কি করব, শেষ করব, ওকে। এখন দেখো আমাদের ওএল টাইপটা শুরু করছিলাম বাট শেষ করিনি, এখন কি করব আমরা ওএল টাইপটা কি করব, শেষ করব। আমরা জানি বন্ধুরা HTML এ যে কোনো ট্যাগের শুরু আছে এবং কি আছে, শেষ আছে। তো দেখো আমরা শুরু করছিলাম শেষ করিনি বডি, তো বডিটা আমরা শেষ করব, বডি বডি তারপর কি করব শেষ HTML শেষ করব। দেখো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অঙ্কের অ্যান্সার। তো অঙ্কটি ছিল কি, এই অঙ্কটি ছিল। তো দেখা মাত্রই কিন্তু তোমরা ইতোমধ্যে বুঝতে পেরেছো যে এটা হচ্ছে কি লিস্টের অঙ্ক আছে। এটা কিসের অঙ্ক আছে? লিস্টের অঙ্ক। এটা অর্ডার লিস্টে, অর্ডার লিস্টে, এটা আনঅর্ডার লিস্টের মধ্যে। মানে এটা দেখা মাত্রই তোমাদের কিন্তু বুঝতে হবে, প্রশ্নটা দেখা মাত্রই তোমাকে ধরতে হবে যে এটা কি অঙ্ক আছে, কিভাবে আছে, তাহলে বিষয়টা পারবা। ঠিক আছে, তাহলে দৃশ্যকল্প একে প্রয়োজনীয় HTML গুলা হচ্ছে এটা।
এটা লাল হয়ে আছে।
ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো আমাদের পরবর্তী আলোচনা এর পূর্বে আমাদের দেওয়া আছে, যারা আমাদের বেসিক ক্লাসগুলো দেখোনি তো অবশ্যই বেসিক ক্লাসগুলো দেখে নিবে। বেসিক ক্লাসগুলো যদি দেখো তোমাদের এই অঙ্কগুলো করতে কোনো প্রকার সমস্যা থাকবে না। আর তোমরা যদি আমাদের HTML এর উপর যে কোনো অঙ্কের উপর যে কোনো অঙ্কের উপর তোমরা যদি কোর্স চালু করা আছে, কোর্সে যদি ভর্তি হতে চাও অতি দ্রুত কোর্সে ভর্তি হয়ে যাও এবং অঙ্কের ভয়কে তোমরা জয় করো। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।